যায়, আর যে বসে যায়, বসে হরিনাম শোনা ভালো, আবার একদিকে খারাপ, টাল দেবে পড়ে যাবে। হ্যাঁ, 3 ঘন্টা কীর্তন গাইব, সে 3 ঘন্টাই টাল মারবে কি। আর যারা দাঁড়িয়ে আছে এদের টাল এলে হবে না, টাল এলে পড়ে যাবে তো, এই জন্য এদের টাল আসে না। এই জন্য ট্রেনে হেঁচা দমকায় যাচ্ছে ঠিক আছে, আর যদি বসে যায় ডেকে দিবি শাল কিয়া এলে। হ্যাঁ, এক একজন ঘুমিয়ে যায়, হাওড়া থেকে আবার মেচেদা লোকাল ফিরে আসে, সে তবু জাগেনি, লালা ঝরে যাচ্ছে। হতভাগা বলে তুই অফিস যাবি নি? বলে গাড়ি ছাড়েনি তো, মেচেদায় দাঁড়িয়ে আছে। ওরে তুই শুয়ে পড়।